ওইটা থেকে স্যাম্পল নিয়ে আমরা বুঝতে পারবো এই টিউমারটা কি ক্যান্সার নাকি না নর্মাল কোনো টিউমার। এবং কোনো রোগী যেন কোনো রিপোর্টের জন্য অবহেলিত বা প্রতারিত না হয়। তা আমার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে একটা বিশুদ্ধ আল্টাসাউন্ড যেন একটা রোগী উপহার হিসেবে পায়।
Dr. Saif Sonography. দেখিও দেখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Dr Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. নোয়াখালীতে ইবনে সিনা সহ মা ও শিশু গুডউইল কমপ্লেক্স আরও কিছু হসপিটালে স্পেশালিস্ট হিসেবে আল্টাসাউন্ড করাই। ইতিমধ্যে আপনারা অনলাইন, ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে অনেকে আমাকে চিনেন, জানেন যে আমি চেষ্টা করি যে সবচেয়ে ভালো একটা রিপোর্ট উপহার দেওয়ার। তারও ধারাবাহিকতায় নিজেকে আরেকটু তুলে ধরতে চাচ্ছি, যাতে যারা আল্টাসাউন্ড নিয়ে সামনে এগোতে চান, আল্ট্রাসাউন্ডকে প্রফেশন হিসেবে নিতে চান, তারা আমার এই ভিডিওগুলো দেখে কিছুটা শিখতে পারেন। পাশাপাশি রুগীরাও যেন সচেতন হয় যে কোন আল্ট্রাসাউন্ডটা কখন করাতে হবে, কোন প্রতিষ্ঠানে করলে ভালো হবে এবং কোন ডক্টরকে দিয়ে করালে আশানুরূপ ফল পাওয়া যাবে, ভালো একটা রিপোর্ট পাওয়া যাবে। এরই ধারাবাহিকতায় অনেক পেশেন্ট শুধু নোয়াখালী না, নোয়াখালীর বাইরের অনেক জেলা থেকে প্রতি সপ্তাহে পেশেন্টরা আসেন এবং নোয়াখালীতে এসে আল্ট্রাসোনোগ্রাম করে যান এবং তারা আবার রিপিট পেশেন্ট পাঠান। ওই লক্ষ্যকে সামনে রেখে আমি ইনশাল্লাহ আল্ট্রাসাউন্ড গুলা করে যাব। আশা রাখি আপনারা আমার সাথেই থাকবেন এবং আমিও চেষ্টা করব রোগীদের সবচেয়ে ভালো একটা রিপোর্ট উপহার দেওয়ার। আমার আল্ট্রাসাউন্ডের পাশাপাশি আমি কিন্তু গত 2 বছর ধরে ইন্টারভেনশন আল্টাসাউন্ড নিয়ে কাজ করি। ইন্টারভেনশন আল্ট্রাসাউন্ডটা বাংলাদেশের বিশেষ করে নোয়াখালীর মতো এরিয়াতে এটা নতুনই বলা যায় যে আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে এফএনএসি, বায়োপসি এবং বিভিন্ন অ্যাসপিরেশনস করা, এবং এটার মাধ্যমে আমরা দেখি যে একটা রোগী কোন টাইপের ডিজিজে আক্রান্ত। তো এটা যদি আমরা আল্ট্রাসাউন্ড গাইডেড করি সেটা সবচেয়ে ভালো, এবং আশা রাখি ভবিষ্যতে আপনারাও এই বিষয়গুলোতে সচেতন হবেন। এগুলো অবশ্যই যিনি ডক্টর এবং যিনি আল্ট্রাসাউন্ড গাইডেড করায় তাকে দিয়ে করানোর চেষ্টা করবেন। সবার সুস্থতা কামনা করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।